আসসালামু আলাইকুম। আমাদের ইনকিউবেটরে চলতেছে বৈশাখী জড়ো অফার। আমাদের প্রত্যেকটা পণ্য অর্ডার করলে পাবেন ফ্রি হোম ডেলিভারি চার্জ। আজকের এই ভিডিওতে যারা বেশি বেশি শেয়ার করবেন প্লাস আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য থাকবে এরকম ইনকিউবেটর তৈরি করার জন্য সম্পূর্ণ একটা কন্ট্রোলার ফ্রি থাকবে। আর এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাচ্ছে এটা হচ্ছে তিনশো চুয়াত্তর পিস ডিম ফোটানো একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা কিন্তু হাঁস মুরগির পাশাপাশি চাইলে কোয়েল পাখির ট্রেও পাবেন এই ইনকিউবেটর মেশিনটিতে। আপনারা যারা হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির খামারও করেন তারা কিন্তু আমাদের থেকে এই ইনকিউবেটর মেশিনটি পারচেস করতে পারেন। এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটাতে হাঁস মুরগি এবং কোয়েল পাখি উভয় ডিমই বসাতে পারবেন। এইখানে দুইশো কোয়েল পাখির ডিমের ট্রে দেওয়া হয়েছে, উপরে আমরা দুইশো কোয়েল পাখির ডিমের ট্রে দিয়ে দিছি এবং নিচে দেওয়া হয়েছে হাঁস মুরগি তিথির রাস, মানে বাংলাদেশের সকল পাখির ডিমই এই ইনকিউবেটর মেশিনটিতে ফোটানো যাবে। যাদের এরকম ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা হাঁস মুরগির পাশাপাশি সব ধরনের খামার করতে চান তারা কিন্তু আমাদের থেকে এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে দিছি হচ্ছে এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এটা হচ্ছে একটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম কন্ট্রোলার দেওয়া হয়েছে। এ পাশে আমরা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করছি, যে ফ্যানের মাধ্যমে যদি ইনকিউবেটরের ভিতরে ওভারহিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আর মাঝখানে যে কন্ট্রোলারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না। আবার অনেকে আছেন যারা ইনকিউবেটর ডিম বসায়া অনেক দূরে ঘুরতে যান এবং কারেন্ট চলে যান, অন্যরকম একটা টেনশন থাকে। এজন্য আমরা তাদের জন্য A C plus D C system option রাখছি। এইখানে আপনারা কারেন্ট ব্যাটারি উভয় লাইনে দিতে পারবেন। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টই চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি ডেলিভারি করা হবে পলয় তারা সিরাজগঞ্জ। আর আমাদের ইনকিউবেটর মেশিনটির সাথে থাকবে দুই বছরের গ্যারান্টি কার্ড থাকবে এবং একটা গাইডলাইন বই সম্পূর্ণ ফ্রি থাকবে। আর হোম ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিতরে যদি কন্ডিশনটা দেখায়, এখানে দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে যাতে সব দিকেই সমান টেম্পারেচারটা ছড়ায় পড়ে, এজন্য দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করছি। আর এই ট্রেগুলা ওঠা নামা করা যাবে, মানে এই ট্রেগুলা সরায় আপনারা চাইলে কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন এবং উপরে দুইটা ট্রে সরায়ও কিন্তু আপনারা হাঁস মুরগির ট্রেও বসাইতে পারবেন। এইখানে আপনারা দুইশো চৌষট্টি সেটারের ডিম দিতে পারবেন, হাঁস মুরগির যদি হয় তাহলে দুইশো চৌষট্টিটা দিতে পারবেন এবং কোয়েল পাখির হইলে ছয়টা কম ছয়শো দিতে পারবেন। এবং নিচে আপনারা হ্যাচিং করতে পারবেন হচ্ছে একশো করে, কোয়েল পাখি হইলে আড়াইশো করে হ্যাচিং করতে পারবেন এবং হাঁস মুরগি হইলে নিচে একশো করে হ্যাচিং করতে পারবেন। আর এটার বডি হচ্ছে একটা cork sheet body incubator machine. এটাতে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই সঠিকভাবে মেনটেন হবে। ককশিট বডি ইনকিউবেটরগুলোতে কিন্তু হ্যাচিং রেট আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি পাবেন। এগুলাতে তাপমাত্রা আর্দ্রতা সঠিকভাবে মেনটেন করা যায়। আর এই বডিটা অনেক শক্ত এবং মোটা দেওয়া হয়েছে। এগুলা ককশিট বডি হইলেও অনেক শক্ত মোটা দেওয়া হয়। আমাদের প্রত্যেকটা ককশিট বডি কিন্তু আমরা কোম্পানির থেকে সরাসরি অর্ডার করে তৈরি করে থাকি। যাদের প্রয়োজন অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।